পুরুষ কখনো হারিয়ে যায় না, সে শুধু চুপ হয়ে যায়, চুপ করে নিজেকে গুটিয়ে ফেলে সেই কোলাহল ভিড় থেকে, যেখানে কেউ তার কষ্ট বোঝে না। এক সময় যে মানুষটা ফান খুলে হাসত, সে ঘরের আলো হয়ে থাকতো, তাকে আজ আর আগের মতন পাওয়া যায় না। তার হাসির পেছনে এখন চাপা কান্না লুকানো, তার কথার ফাঁকে জমে থাকে অসহস্র না বলা কথা। সে আর অভিযোগ করে না, দোষ দেয় না কাউকে, শুধু ভেতরে ভেতরে নিজেকে বোঝায় এভাবেই বাঁচতে হয়। কারণ সে জানে তার অনুভব বোঝার মতন সময় এই পৃথিবীর কাছে নেই। সে হারিয়ে যায় না, সে আড়াল হয়ে যায়। সবাইকে ভালো রাখতে রাখতে একসময় নিজেকে হারিয়ে ফেলে। তাকে কেউ খোঁজে না, কারণ সবাই ধরে নেয় সে তো ঠিক আছে। কিন্তু তার ভেতরটা বলে, আমি তো একা, ভেঙে ভেঙে পড়ছি, কিন্তু তা কাউকে জানাতে পারি না। পুরুষ কখনো হারিয়ে যায় না, সে শুধু সময়ের সাথে তাল মিলিয়ে চুপ হয়ে যায়, এবং একদিন তার চুপ থাকা কান্নার চেয়েও বেশি ভারী হয়ে ওঠে।